কি
দেহেন বুইড়া খা*টা*শের কাম দেন, এটা কি পিন্দিছ?
তোর নানিটা বই যাই বলছে, মনে পড়বে
আমার সঙ্গে কিন্তু তো নাচন না তুই।
নাসির।
হুম চমা বামা চুকুমা ওইটা ও চাঙ্গা বাপুয়ে ও চামৌ চাকুয়া ও চাও ময়ো আমায়া। না না এই গানটা হিকতা চু গানটা জামু গানটা। ও চাঙ্গা বাপুয়ে ও চাউয়া কাপুয়া ও চা বাউ চময়া চিকা গো পাতা।
হ্যালো হ্যালো,
কত শীত কত ঠান্ডা কত নদীর পানি দিয়ে কত ঠান্ডা। আজ এক মাস যাবত আমি স্নান করি না, করিব কিভাবে? যখন ধরি জল অন্তর কাঁপিয়া উঠে পড়ে দেই কাতুর। আহ, এই শালা বুড়ে শালা আবার কই গেছে? আমার এনে কই আইলো? নদীর ঘাটে বই হয়েছে। এ না না,
পিঞ্জর খুলে দিয়েছি, যাসি কিছু খেতা ছিল মুইতা ভিজাইছি, যারে দুয়া নয়। নাতি ভাই,
কি করছ?
তোর নানি খেতার মধ্যে মুতছে,
হ্যালো, নানি মুছছে না তুমি মুছছ?
এই যে দেওয়া খেতা নিয়েছি,
মনে হয় পাঠায় আমাদের পাচ্ছে। না না
বুড়ে কইলে আপনার মতো এই খেতার মধ্যে মুইতে হয়েছে। ভগবান, ও নাতি ভাই কিবা করবো তাই করছেন,
কেবা করন রাখবো না, বুঝছ? শালা বুঝে খাটাস কোথাকার জানি নৌ বয়া খাবার আইছি, খেতা তো বানাইছি, খেতা অনু পাং মেরে ফেলাই তো। এতে তোমার টোপা খুলে গেছে গা, সর্বনাশ।
তোর খেতার গোষ্ঠী মারি, ও নানি খেতা নেই গিয়া, ও খেতার মধ্যে মুতছে,
ওটা কি করলা?
নানি নেই গিয়া।
নারী নেই না হুঙ্গা হেরে যখন দেখবো না পাঠা পাঠা গুন্দু বানাইছে, তোমার ঝাঁটা দেওয়ার জুতা দিয়ে মোহম দেয় না মেকআপ করে দেবো।
হ্যাঁ
তাহলে খাচ্চর বুঝে কোথাকার জানি।
নাতি ভাই, এরা কথা কই বানাই, তুই এরা গাহান কর, আমি নাইসা গাতা গাতা করে হলাম।
কও। হ্যাঁ,
ক
আবার কাহান? না না
ও কি
দেহেন বুইড়া খা*টা*শের কাম দেন। এটা কি পিন্দিছ?
তোর নানিটা হয়ে যাই বলছে, মনে পারবি না।
মনে বলে এটা পড়াইছ।
পাজু পাজু পাজু।
এটার নাম কি? পাজু। শালা শালা বুইড়া হনুমান কোথাকার।
এবার ডান বড়ই না, হনুমান ঘোষ না।
এই যে শুনো, এখন তো আর নৌকা তেমন তেমন এটা চলে না।
ক হ্যাঁ
হ্যাঁ, আমি নিয়ত করছি উগান্ডা যাবো, উগান্ডা।
ক
সেজন্য উগান্ডার একটা গান শিখতাছি, গানটা রিহার্সেল করে নেই।
কহাবি কষ দেখি ক।
সেই দিনও কইছিলাম বুঝছ, ওই ধামরাই ধামরাই কবার গেছিলাম না, মঞ্চ যখনই উঠলাম বুঝছো, গানটা টান দেওয়ার হতে হতে আধা মাথা ছিঁড়ে ভরা যা জুতা ছিল সব আমার মোহাম্মদের ডেল মেরে মারছে।
হ্যাঁ হ্যাঁ এ রে
সেই গানটা আজকে তোমার শুনে, ঠিক আছে?
ক
আমার সঙ্গে কিন্তু একটু নাচন না তুই।
নাসির
হুম, সাইজটা কি মনে হয় মধুপুরে পাহাড়ে বানর।
বাবল কইস না, ডাঙ্গর না।
আজকে ওই গানটা আমি গামই। তোমা বাবা চুকুমা ওই যে ও চ্যাংরা বাপুয়ে ও চামৌ চাকুয়া ও চাও মায়ো আমায়া। না না, এই গানটা শিখতাছি, উগান্ডা যাবো, উগান্ডা। ও চ্যাংরা বাপুয়ে ও চাউয়া কাপুয়া ও চা বাউ চমায়া চিকা ইয়ো। 咱们怎么怎么怎么怎么就弄到爸爸姑妈呢？咱们就怎么就做一个那爸爸努努做爸个奶奶做把咱们把出呀，我将我把给我听我吹呀，阿妈哟。咱们专门的话，都俺们弄从瓦里内，我东走了那阿妈妈妈都我那些，也弄弄我都做那那他们弄我把的完了你，那弄弄清的你都我那那弄这没弄，跳了他们样，我从中大样，一切无错哟啊呀。
না না, গানের পয়ের হারাই গেছে গা।
আমার বাপ ওরা গান জীবনে শুনে নাই।
কি বুঝবো এটা মুখ কথা কেন?
তোমরা শুনছ গাহানো কোনো কলে বুঝছ
হ্যালো
এটা তুমি বুঝবা না।
মাঝি কর্ণধর,
ভাই? এটা বাংলাদেশ দাদা, এই গানটা কইস না।
বলি মাঝি কর্ণধর, বাড়িতে আছো মাঝি কর্ণধর?
কেরা গো কেরা? আপনি কথা নাই বার্তা নাই, বাচ্চা বুকুত তো ঢুকে বললেন।
আগো মাঝি কর্ণধর, তুমি আমাকে চিনতে পারছো না?
বলুন। চিনব কেউরা?
আগো মাঝি কর্ণধর, তুমি ভালো করে চেয়ে দেখো আমি কে।
বলুন। চিনি না তো, কোন?
চিনতে পারছো না?
না।
তাহলে পরিচয় দিতে হবে।
হ্যাঁ,
পরিচয় দিব?
পয়সা দিবেন না, না দিলে না দিলেন।
শোনো মাঝি কর্ণধর,
না না, এটা কেরা?
ও চিনি না তো, পরিচয় দেয় না।
পরিচয় দেন।
পরিচয় দিব?
হ্যাঁ
হ্যাঁ বলুন।
তাহলে শোনো, চাম্পাইপুরি
হ্যাঁ,
সেই চাঁদ সদাগর চিনো?
নাম শুনছি, তার জীবনে সহায় দেই নাই।
দেখো নাই? চাম্পাইপুরীর অধিপতি চাঁদ সদাগর।
সদাগর মশাই প্রণাম প্রণাম।
নমস্কার।
না না, আমারও করণ রাখবো।
ও প্রণাম কর। কোনো করস, কারো প্রণাম করস?
আই শোনো মাঝি কর্ণধর, শোনো মাঝি কর্ণধর,
সদা করে রে প্রণাম দিলাম।
বলুন।
এটা তোমার কি লাগে?
আমার নাতি মেয়ের ঘরে ফোলা।
হ্যাঁ আব্বা কও।
এই শালা কয় না না কয় আব্বা।
কেন আব্বা যে তোমার ডাহি, হেজন্যই তো আমি তোমার ডাকছি।
এই তোর আব্বা আমার মেয়ের জামাই হয়, তুই মেয়ের ঘরে ফোলা, তুই আব্বা করবি কে?
তাহলে আমি না, ও আমি তো Nana কমু।
হ্যাঁ বলুন।
আচ্ছা শোনো মাঝি কর্ণধর, এটা তোমার নাতিন লাগে?
না।